আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সবার কাছে অনুরোধ রইল, প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? আজকে আমার ডান হাত দিয়ে কিংবা বাম হাত দিয়ে যেন আমি কি যেভাবে হাত দিয়ে বাথরুম ধুই ওইটা আপনাদের সাথে শেয়ার করব, যেন আমি হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে বাথরুম দিয়ে আমার কোনো ঘৃণা পেতে কিচ্ছু নেই, ঠিক আছে? আর হলো আমি ভাতের মার খাবো, তো ভাতের মার কে কে খান ওইটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি করলাম এই যে যেন আজকে প্রথম তা না, আমরা করলাম আগেও ছোটো যখন ছিলাম, যদি আমার আম্মা ভাত রান্না করতো, রান্না করতে করতে দেরি হয়ে যেত, তখন আমার আম্মারা বলতাম, আম্মা তুমি ভাত রান্না করতেছো, তা আমাদের জন্য ভাতের মানটা, ভাতটা হইলে ভাতের মারটা দিও, ওইটা আমরা খাবো। তো মাঝে মাঝে ভাতের মার এ একটা কাপের ভিতরে কিংবা একটা গ্লাসের ভিতরে নিতাম, নিয়ে তারপর আল্লাহ ওইটার ভিতরে লবণ দিতাম, দিয়া এরপর পর আল্লাহ গরম গরম ফুয়া ফুয়া খাইতাম, পেটটা ভরে যেত। মাঝে মাঝে দুগা ভাত সাথে দিয়ে দিতাম, তো ওইটাও খাইতে মানে মারের ভাত খেতে গেলে অনেক বেশি মজা লাগে, তো ওইটাও শেয়ার করবো। তো এই যে আপনাদের ভাইয়া বাজারে গেছিলো, বাজার থেকে পোয়া মাছ আনছিল, ছোটো মাছ আনছিল, তো এই ছোটো মাছটা সুন্দর করে মাইখা মাইখা বসায় দিতেছি, তো এটা রান্না করে নিতেছি। আর পাঙ্কাশ মাছ ছেলেদের জন্য ভাজা করতেছি, আর হলো সাথে লাউ ভাজি করব। তো রান্নাবাড় আজকে বেশি কিছু না, তো এই জন্যই বললাম যে না আজকে যা দুষ্টামি ভিডিও মিডিও আছে ওইসব একটু করি, কারণ এমনি কোনো সময় মানুষ কেউ দেখায় না যে আগে কীভাবে চলতো ফিরতো খাইতো। তো আমি এই জন্য আজকে একটু দেখাইতেছি যে না আমরা কীভাবে চলছি ফিরছি খাইছি, কারণ এসব যদি না শেয়ার করি তাহলে আমার পেটে ভাত হজম হবে না। তো এই জন্য মনে করলেন এই আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এই যে এক গ্লাস ভাতের মার নিছি একদম গরম গরম, তো এটার ভিতরে লবণ দিছি দিয়া তাও এখন খাইতেছি। তো এগুলি খাইলে না যারা যে শুকনা মানুষ আছে না, দেখবেন যে ভাতের মারটা খাইলে তারা না খুব দ্রুত মোটা হয়ে যায়, এরা করলাম হ্যাংলা পাতলা থাকে না। ভাতের মার প্রত্যেক দিন এক গ্লাস করে খাওয়ার চেষ্টা করবেন হ্যাংলা পাতলা মানুষেরা, তাহলে দেখবেন আপনারা স্বাস্থ্যবান একটা মানুষ হয়ে যাবেন। তো আমরা আগে বললাম না যে অনেক ভাতের মার খাইছি, তো এই যে এক টানে খেয়ে ফেললাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর খাইলাম, আমার বিয়ের পর কখনো খাইনি, আমার বিয়ের আগে খাইছিলাম। আমার যখন বিয়ে হয়েছিল তখন হেরও অনেক আগে বাড়িতে ছিলাম, তখন খাইছিলাম। তার এই যে এখন খাইলাম। তো এই যে আমি বাথরুম দিতে চলে আসছি সন্ধ্যাবেলা, গোসল করি। আমি তো জানেনই যে গোসল করার সময় বাথরুম বাথরুম ধুই ধুইয়া দেয় একবার গোসল মোসল করে তারপর আল্লাহ বাইরে যাই। তো আজকে এই যে অন্যথা আর কি করব, এই যে বসে রয়েছি, বলতেছি যে বাথরুমের দরজাটা একদম ময়লা হয়ে গেছে। তো ময়লা হয়ে যাওয়াতে আমি কই তাহলে আজকে এটা সুন্দর করে ধুইয়া দিই, তাই এই জন্য এটা সুন্দর করে এখন ধুইয়া দিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এই যে একদম ভালো করে হাত দিয়ে মানুষে ঘৃণা করে যে নে এটা আমি ধরবো, এটা আমি করবো, এটা এই মানে মানে ধোয়ার আগে বমি করে মরে একদম অবসর। হ্যাঁ মনে করলেন সেই ভিআইপি মানুষ, এরা কখনো মানে বাথরুম ধোয় না, তারপরে কখনো গুমুত হাতায় না, কিচ্ছু করে না। কিন্তু আমার থেকে এই কাজটা করতে ভালো লাগে, কার থেকে কেমন লাগে জানি না, কিন্তু আমার নিজেরটা করতে ভালো লাগে। অন্য দশজন বিশ জনে ব্যবহার করব ওই জিনিসটা ধুইতে গেলে তখন আমার কাছে নিজের থেকে একটু খারাপ লাগে যে হ্যাঁ এটা ব্যবহার করছে ওটা আমি কীভাবে দেবো। তো ওইসব কথা বাদ, এই যে নিজে সুন্দর করে বাথরুমটা দেখছেন, আমি করলাম এভাবেই বাথরুম যখন ধুই নিজের হাত দিয়ে, এই যে ডান হাত দিয়ে দেখেন আমি ডইলা ডইলা করলাম বাথরুম ধুইতাছি, আমি বাম হাত দিয়ে ধুইতে পারি না। তো এই জন্য বলছি যে আপনাদের সাথে আমি আজকে এভাবে শেয়ার করব আমি যেভাবে বাথরুম ধুই প্রতিনিয়ত। তো মানে কমোডের ভিতরে হাত দিয়ে ধুই না, কমোডের ভিতরে ব্রাশটা দিয়ে ধুই, কমোডের বাইরের বুট যা আছে সাইডে সুইডে সব জায়গায় আমি হাত দিয়ে সুন্দর করে বাথরুম ডইলা ডইলা তারপর আল্লাহ পরিষ্কার করি। তো এই জন্য আমি বললাম যে মানুষ অনেক কিছু করে, সবাই সব কিছু শেয়ার করে, তো আমি যদি এই সব কাজকাম করি, এইগুলি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে সমস্যাটা কোথায়? তো এই জন্য আমি আল্লাহ সুন্দর করে এই ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা সবাই দেখবেন, আর খারাপ যদি বলা হয় তবে খারাপ বলবেন, আর যদি ভালো বলার হয় তাহলে ভালো বলবেন। এই যে আমি হাতটা এখন একটু সাবানটা ধুয়ে নিতেছি, তো ভিতরে কোমরটা ধুইতে হবে, তো ওইটা দরজা বন্ধ করে তারপরে ধুবো। তো ছেলের বললাম মোবাইলটা নিয়ে যাও, তো গুছোমুছো করে ফেলছি, গুছোমুছো করে রাত্রের খাওয়া দাওয়া শেষ। এখন আটাগুলি এগুলি চাইলা রাখবো। তো ননদিনের জন্য আটা আনাইছিলাম, যে বলছি ননদিনকে এই আটাগুলি দিয়ে দিব। মানুষ ননদিনীরা কত মানে অত্যাচার করে না আইসা ভাইয়ের বোরদের, তা আমার ননদিনীও তো আমাকে অত্যাচার করে, আমার বাসার ভিতরে আসছে এখন আমাকে সেই অত্যাচার করে, এত অত্যাচারের ঠেলে তার বাঁচি না। তো ননদিনী প্রত্যেক দিন সকালবেলা তো হ্যার ভাইয়ের নাস্তা খাওয়ায়, আমাকে জ্বালায়, আমি উল্টা হ্যারে জ্বালাই। মানুষেরা ননদিনীকে ননদেরা বাড়িতে থাকলে ভাইয়ের বউরে জ্বালাইতে জ্বালাইতে শেষ করে লায়, উল্টা এখন আমি ভাইয়ের বউ হইয়া ননদেরে জ্বালাই। কেমনে জ্বালাই? এই যে প্রত্যেক দিন সকালবেলা ভাইগনার বউ মানে সেই জ্বালা হয়ে গেছে, ভাইগনা বউর জ্বালা হয়ে গেছে, নন্দের জ্বালা হয় নাই। ভাইগনার বউ সকালে ঘুমে থেকে উঠলেই হ্যাঁ মামার জন্য নাস্তা বানায়, আর মামার প্রত্যেক দিন সকালে নাস্তা হ্যাঁ এই খাওয়ায়, আমার আর মানে টেনশন করতে লাগে না। এই যে আজকে আমি সকালে যেমন ঘুমে থেকে উঠছি দেরি করে, তা আমার ভাইগনার বউ আগেই চিন্তা করছে যে না একটু রুটি বেশি বানাই, আবির আশিক পরীক্ষা দিতে যাব, যদি দুইটা রুটি বেশি দিই ওরা খাইয়া পরীক্ষা দিতে যেতে পারবো, মামি তো অত্যন্ত দেরি হয়ে যায়। তো এটা চিন্তা করে দেখেন ভাগিনা বউ সুন্দরই করে ফেলছে। তো এই আটাগুলো আমি বলছিলাম কি আটা কিনে আনো, ওদের ঘরে আটা নেই গো, অগত রেশন তুলে তো প্রত্যেক মাসে মাসে তুলে না, দুই মাস পর পর রেশন পায়। ওই যে আমার ভাগনা পুলিশে চাকরি পায় এই করে তো, তো ওর মারে দুই মাস পর পর রেশন দেয়। তো ওই রেশনটা দেওয়া যাবে বলছিল, পরে দেওয়া যায় নাই। তো এই জন্য আমি বলছিলাম আটাটা কিনে না ওদের দিক। তো আজকের মতন ভিডিওটা।